আপনার আমার সকলের মতো তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শিখরে দেখার জন্য।
আমি চাই আমার দেশের অর্জনগুলি বিশ্ববাসী দেখুক, হাজারো সমস্যার ভিড়ে আমাদের ভালো কাজগুলো যেন হারিয়ে না যায়। শাকিব খান কেন মেগাস্টার, কেন এত জনপ্রিয় তিনি, তা জানার জন্য শাকিব খানের এই কাজগুলিই যথেষ্ট। যেখানে সিনেমার মানুষগুলো শুধু অর্থের পিছনে সারাদিন ছোটে, সেখানে শাকিব খান সম্পূর্ণই যেন আলাদা। মুম্বাইতে চলছে শাকিব খানের বরবাদ সিনেমার কাজ। এতে নায়িকা হিসেবে থাকছেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। এছাড়াও রয়েছেন মিশা সওদাগর, যিশু সেনগুপ্তর মতো হেভিওয়েট সব তারকারা। বরবাদ টিম যেখানে মুম্বাইতে অবস্থান করছে, শাকিব খান সেখানে দেশের মানুষের কথা চিন্তা করে remark হরলানের কাছে ঘুরে বেড়াচ্ছেন এক জায়গা থেকে অন্য জায়গায়। শাকিব খান বলেন, টিভি খুললেই শুধু নেগেটিভ সংবাদ দেখি, সেই নেগেটিভের বিপক্ষে দাঁড়িয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য পজিটিভ কিছু করতে চাই। শাকিব খানের কাজের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।